রাশির ক্ষেত্রে একদমই মালামাল। অর্থনৈতিক পরিকাঠামো বলুন, বিজনেস বলুন, সরকারি কর্মকার্যে বলুন, যে কোনো কাজে সে কোনো কাজে আপনি সাফল্য। বিউটিশিয়ান বলুন, বিউটি পার্লার বলুন, কম্পিউটার সেক্টরে কোনো কর্ম বলুন, ইঞ্জিনিয়ার বলুন, তুলা কিন্তু ব্যালেন্সেবল রাশি বা তুলা হচ্ছে ব্যালেন্সেবল লগ্ন। এ এমনভাবে কথা বলে, এমনভাবে চলে, সব কিছু ব্যালেন্স নিয়ে, ব্যালেন্সে নির্ভর করবে। সর্বস্ব কিছু বজায় রেখে সে কিন্তু চলার চেষ্টা করে, তাই তারা কিন্তু জাজমেন্ট দারুণ করতে পারে। এবং তুলার ক্ষেত্রে কিন্তু একটা শিল্পতার জায়গা, একটা শিল্প জায়গা। তুলার যদি আপনার রাশি হয় বা লগ্ন হয়, আপনি কেমন ক্যারেক্টার জানেন, সবার সহিত সর্বভাবে কিন্তু মিশতে পারেন। তাই পনেরোই নভেম্বর থেকে একদম একুশে নভেম্বর পর্যন্ত আপনার ক্ষেত্রে কি কি ফল পাচ্ছেন সে সর্ববিষয় নিয়ে কিন্তু আলোচনা থাকবে। এবং এই তুলার যে ক্যারেক্টার, তুলা কিন্তু খুব প্রোগ্রেসিভ, খুব অ্যাট্রাকশন পাওয়ার, খুব বাল্য স্বভাবের বায়ু রাশি। এরা সর্বস্ব সঙ্গে মিশতে পারে, সবার সঙ্গে ঘুরতে পারে এবং খুব সৌন্দর্য প্রিয় হয় এবং খুব ধীরে ধীরে মেপে মেপে কথা বলবে। লজিক ছাড়া কোনো রকম কথা বলবে না, বেশি কথা এরা পছন্দ করে না, কম কথা বলবে কিন্তু লজিক্যাল বলবে এবং ব্যালেন্স নিয়ে চলবে। রাগ থাকে প্রচণ্ড, সাজতে ভালোবাসে, গান বাজনার প্রতি আসক্তি বেশি হয়, প্রেম কিন্তু খুব কিন্তু এরা করে ফেলে এবং এদের একটু নার্ভাসনেস কাজ করে। যাই হোক, এই যে পনেরো নভেম্বর থেকে একুশে নভেম্বর আপনার ক্ষেত্রে যে ফলগুলো পাচ্ছেন সেটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ কানেকশন যেটা পাচ্ছে। শারীরিক দিক থেকে সর্বস্ব সুখ, মানসিক দিক থেকে সর্বস্ব সুখ আপনি ভোগ করবেন। মনের সুখ, শারীরিক সুখ, মানে ভ্রমণ হতে পারে, আপনার কোনো এমন কিছু মানে বিবাহ অবধি হতে পারে, কারণ হয়তো আপনাকে মানুষ দেখবে, আপনি সাজবেন, লোকে আপনি একটা লোকের মধ্যমণি হয়ে থাকার মতো জায়গা। কেন? কারণ হচ্ছে আপনার এই দশম পতি সরি একাদশ পতি চলে যাচ্ছে ধনস্থানের জায়গায়, সপ্তম পতি এবং দ্বিতীয় পতি কানেক্টেড এবং দ্বাদশ পতিকে নিয়ে এবং নবম পতিকে নিয়ে কানেক্টেড করছে। তার মানে আপনার ক্ষেত্রে কিন্তু আর্থিক দিক থেকে কিন্তু প্রচুর হারে ডেভেলপমেন্ট করবার সুযোগ বা সুবিধা আপনি কিন্তু দর্শক বন্ধু পাচ্ছেন তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই অবশ্যই। কিন্তু এদের ক্ষেত্রে ম্যারেজ লাইফটা কিন্তু কোনো ডিস্টারবেন্স করে, ম্যাক্সিমামটা দেখিয়ে দেবো। যদি একশো জনের মধ্যে হয়তো তিরিশ জন খুব ভালো আছে, কিন্তু সত্তর জনই কিন্তু দাম্পত্য কলহনে দাম্পত্য জায়গা থেকে কিন্তু অসুখী। কারণ কি? কারণ হচ্ছে তার সপ্তম পতি মঙ্গল যার হাজবেন্ড বা ওয়াইফ তারা খুব রাগান্বিত হয়, খুব টেম্পারমেন্ট হয়, খুব সেন্টিমেন্টাল হয়, নিজস্ব মতে চলার চেষ্টা করে, কারোর কথা স্ত্রীর কথা শোনে না, স্বামীর কথাও শোনে না, নিজের মতটাকে শ্রেষ্ঠ প্রাধান্য দেয় এবং নিজের মুডটাকে নিজের সর্বস্ব দোষ তার স্ত্রীকে বা ওয়াইফকে চাপিয়ে দেয় বা তার হাজবেন্ডকে চাপিয়ে দেয়। সেই কারণেই কিন্তু তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে ম্যারেজ লাইফটা কিন্তু খুব একটা বেটারমেন্ট হয় না। এদের ক্ষেত্রে লাভ বিদ্যাস্থানটা দারুণ জায়গায় থাকে, ভালো পড়াশোনাটা করতে পারে, প্রেমজ বিবাহের জায়গাটা বেশি থাকে। নাই স্বামী কুঁড়ে হবে, নাই স্বামী কর্ম করবে না, স্বামীর অগাধ পয়সা আছে, স্বামীর একদম পুরো রাজভারী লোক বা ওয়াইফ রাজভারী লোক, কিছু বললে ওয়াইফ পুরো তেলে বেগুনে চলে গেল, নিজের মতের অবিরুদ্ধে গেলে সমস্যা তৈরি করে। যাই হোক, আমি যেটা নিয়ে আসছি, পনেরোই নভেম্বর টু একুশে নভেম্বর পর্যন্ত আপনি কেমন ফল পাচ্ছেন। প্রথম যদি ধনস্থান নিয়ে আসি, আপনার ক্ষেত্রে কিন্তু আগের তুলনায় অনেকটাই সেভিংসের জায়গা কিন্তু বৃদ্ধি করবে। বাক্যপটুতা বা গান বাজনা করে যারা অর্থ রোজগার করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো যোগ। যারা ওকালতি করছেন বা লয়ার বা আপনি জাজ বা কোনো জাজমেন্ট বা স্কুলের হাট হেড টিচার, তাদের ক্ষেত্রেও কিন্তু অর্থনৈতিক যারা বিজনেস যারা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু অর্থনৈতিক পরিকাঠামো বৃদ্ধি করবে এবং সেভিংস খুব সুন্দর হবে। আপনি যদি পড়াশোনাও করে থাকেন, শুধু ধন বলতে গেলে শুধু তো অর্থকে নির্বাচন করলে চলবে না, তার মানে আপনার ক্ষেত্রে যে সেভিংসের জায়গাটা, আপনি যেটা চাওয়ার ইচ্ছা ছিল, যেটা পাওয়ার ইচ্ছা ছিল, সেই সর্বস্ব জায়গা থেকে কিন্তু আপনার কিন্তু সফলতা আপনি অর্জন করতে পারবেন। তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে যদি হয়তো হয়তো আপনি এক্সাম দিয়েছেন, এই এক্সামের ক্ষেত্রেও এক্সাম খুব ভালো হবে। যদি আপনি কোনো ব্যবসায় বিনিয়োগ করে থাকেন অর্থ, তার থেকেও কিন্তু আপনি কিছু মুনাফা অবশ্যই করে পাবেন। এবার মুখের জায়গা থেকে অবশ্যই করে আপনারা পাবেন। অর্থনৈতিক সব থেকে বেটার জায়গাতে রয়েছে অর্থনৈতিক পরিকাঠামো বা আর্থিক ডেভেলপমেন্ট অবশ্যই করে আপনার ক্ষেত্রে বৃদ্ধি করবে। এবার যেটা নিয়ে আসবো সেটি হচ্ছে আপনার শরীরটা কেমন যাবে। শরীরটা হচ্ছে মেন ফ্যাক্টর। দেখুন, আপনারা অনেকে কিন্তু শরীরের উপরে কিন্তু প্রচণ্ডভাবে কিন্তু অত্যাচার আপনারা করেন, হয়তো অনেকে লাক্সারি করার জন্য অত্যাচার করছেন। দেখবেন এই শুক্রের জাতক বা জাতিকারা বা জাতক বা জাতিকারা যদি এরা যদি যেহেতু শুক্র আপনার লগ্নে বা রাশিতে প্রবেশ করে রয়ে বসে রয়েছে, সেই কারণে এরা যদি ম্যাক্সিমামটা যদি কোনো রাশি বা লগ্ন বা পুরুষ বা মহিলা কেউ যদি মদ্যপান করে থাকেন, এটাকে অ্যাভয়েড থেকে অ্যাভয়েড করতে হবে, না লিভারের সমস্যা কিন্তু বৃদ্ধি আপনার ক্ষেত্রে করতে পারে, সাবধান থাকতে হবে। তবে শারীরিক দিক থেকে রিল্যাক্সেবল বা লাক্সারি করবার জায়গাটা রয়েছে এবং ভ্রমণ সুখ বা বিবাহ যোগ কিন্তু একদম ভালোভাবে যোগাযোগ সৃষ্টি করেছে।
তৃতীয় ভাব থেকে যদি যোগাযোগ স্থাপন বা এনার্জি লেভেল, দেখুন দ্বিতীয় বৃহস্পতি দৃষ্টি করছে আপনার ষষ্ঠপতি হয়ে, মানে কর্ম জায়গা থেকে কিন্তু ডেভেলপমেন্ট, ওটা পরে আসছি। এবং দেখুন এই তৃতীয়ভাবে প্রতি বৃহস্পতি সে থাকছে ভাগ্যস্থানে, খুব শুভ জায়গা, মানে যোগাযোগ স্থাপনের জায়গা, বন্ধু বান্ধব বলুন, আপনার আত্মীয় পরিজন বলুন, নতুন করে যোগাযোগ, নতুন কর্মের যোগাযোগ, নতুন বাস্তু যোগাযোগ, নতুন ব্যবসার ক্ষেত্রে যোগাযোগ, নতুনভাবে নতুনভাবে কিছু সন্তান সুখের জায়গাও কিন্তু আপনি কিন্তু অপরিসীম জায়গা থেকে বৃদ্ধি লাভ করবে। কারণ কি? কারণ হচ্ছে এই যে আপনার ক্ষেত্রে শনি আপনার থাকছে, রাজকারক গ্রহ থাকছে ষষ্ঠভাবে থেকে, সে কিন্তু আপনার থার্ড হাউসকে দৃষ্টি করছে, মানে এবং পঞ্চম পতি, মানে আপনার সন্তান যারা খুব অসুস্থ ছিল বা সন্তান নিয়ে খুব দুশ্চিন্তা ছিলেন, এবার কিন্তু সে সন্তানের জায়গা থেকে কিন্তু আপনি কিন্তু ভালো ফল একটা পাচ্ছেন, সন্তান সুখে সুখী হওয়ার জায়গা পাচ্ছেন, বা সন্তান থেকে লাভবান, বা সন্তানের কোনো কর্মপ্রাপ্তি, সন্তানের কোনো চাকরি প্রাপ্তি, বা সন্তানের কোনো ডেভেলপ হবে। এবং যারা নতুন ব্যবসার সঙ্গে যুক্ত হতে চাইছেন বা নতুন কর্মলাভের জন্য খুব এগোতে চাইছেন, নতুন করে কর্মলাভ আমায় পেতে হবে, নতুন করে আপনি ডেভেলপমেন্ট করতে পারবো। ধরুন আপনি কোনো মেডিসিন কর্মযুক্ত সঙ্গে কর্ম করছেন, মেডিসিন কেন ইন্ডিকেট করছে? মেডিসিন ইন্ডিকেট করছে একটাই কারণে, সেটা হচ্ছে দেখুন চন্দ্র হচ্ছে একটা যে সেবামূলক কর্মের সঙ্গে, শুশ্রূষা কর্মর সঙ্গে মন দিয়ে কর্ম করার জন্য সেবামূলক কোনো কর্ম, মেডিসিন হতে পারে, নার্সিং হতে পারে, আপনি নার্স হতে পারেন, চন্দ্রকে ইন্ডিকেট করবে সেবা করা, মাতৃ জায়গা থেকে, মানে মায়ের যে সেবামূলক যে জায়গা, একটা রোগীকে সুস্থতা করার জায়গা, সেই জায়গা কিন্তু ইন্ডিকেট করে চন্দ্র। এবং তার সহিত বৃহস্পতি এবং কেতুই কিন্তু ইন্ডিকেট থাকতে হবে, যেহেতু জায়গাটা স্পিরিচুয়াল, গুপ্ত জায়গা। মানে আপনার ক্ষেত্রে আর্নিং এর জায়গাটা যেটা বলছি, যেটা যোগাযোগ কর্মের জায়গা যেটা বলছি, যোগাযোগ যেটা বলছি, সেক্ষেত্রে কিন্তু আপনি অনেকটাই শুভ ফল বা শুভ জায়গা আপনি দর্শক বন্ধু পাচ্ছেন। বিজনেস, কর্ম এবং চাকরি, যে কোনো কর্মের সঙ্গে যারা যুক্ত রয়েছেন সেই কর্মের ক্ষেত্রে ডেভেলপমেন্টটা, বা যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা যারা করছেন বা নতুন বাহন যারা ক্রয় করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো একটা শুভ যোগ বা শুভ বার্তা কিন্তু বয়ে আনতে চলেছে। এই জিনিস জানতে পারলেন। এবার চতুর্থ ভাব নিয়ে যদি আসি, চতুর্থ থাকছে কিন্তু আপনার বৃহস্পতির দৃষ্টি থাকছে। আমরা চতুর্থ ভাবে যখনই বৃহস্পতি দৃষ্টি করে দিল, আপনার কিন্তু গৃহসুখের জায়গা থেকে কিন্তু দারুণ জায়গা তৈরি করবে।
কিন্তু সেক্ষেত্রে যেহেতু দ্বিতীয় রবি চলে গেল এবং মঙ্গল হয়ে গেল, দাম্পত্য কলহ যেমন সৃষ্টি করে দিল, তেমনি গৃহসুখ, গৃহসুখ বলতে গেলে আপনি ভালো ভালো গৃহে বসবাস করার সুযোগ সুবিধা পাবেন। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হওয়ার জায়গা রয়েছে, কোনো বিয়ের কোনো পাকা কথা হতে পারে, আপনার হতে পারে, আপনার কোনো বাড়ির যে কোনো কারোর হতে পারে, আপনার মেয়ের হতে পারে, ছেলের হতে পারে, আপনার নিজস্ব হতে পারে, আপনার যে কোনো কুটুমের, আত্মীয় কুটুম্বের একটা শুভ যোগ বা শুভ বিবাহ জায়গা। আপনার গৃহে কিন্তু নতুন করে নতুনভাবে নতুন পুজো পার্বণ, পূজা আচ্ছা, ঠাকুরের নাম কীর্তন অব্দি হতে পারে, যেহেতু বৃহস্পতি দৃষ্টি করছে ফোর্থ হাউসে, এবং সেই বৃহস্পতি আপনার কিন্তু থাকছে ভাগ্যস্থানে কর্মের সূচনা, কোনো কর্মপ্রাপ্তির জন্য আপনি শুভ অনুষ্ঠান কিন্তু করতে পারেন, বা গৃহে কোনো আধ্যাত্মিক জায়গা, কোনো কালী পুজো হওয়ার জায়গাটা বেশি থাকবে, কারণ বৃহস্পতি কানেক্টেড করছে, তারা পুজো বা কালী পুজো করা যেতেই পারে, এটা তৈরি করেছে, এটা শুভ যোগ পাওয়া যাচ্ছে। কিন্তু ফিফথ হাউসে যে রাহু থাকছে না, সে দুশ্চিন্তা কিন্তু আপনাকে মাথা চাড়া দিয়ে দিয়ে মাঝে মধ্যে উঠছে। আমার সন্তানটার কি হবে, সন্তানটা শরীর নিয়ে সুস্থতা বোধ একটু আগের তুলনায় একটু করছি, সন্তান নিয়ে প্রচুর যারা সন্তান নিয়ে ভুগছিলেন, সন্তানের শারীরিক জায়গা থেকে ভুগছিলেন বা সন্তান হতে বাধাপ্রাপ্ত নিয়ে ভুগছিলেন, বা সন্তানের বিদ্যা নিয়ে খুব টেনশনে ছিলেন, বা নিজস্ব মনের ইচ্ছা যেটা পূরণ করতে পারছিলেন না, বহুদিন ধরে আশায় ছিলেন, একটা বহুদিন ধরে ইচ্ছা, যেহেতু একাদশের সপ্তম হচ্ছে পঞ্চম ভাব, সে পঞ্চম ভাবে যে মনের যে জায়গাটা, আমায় কিছু করতে হবে, আমায় কিছু পারতে হবে, সেটা কিন্তু মাঝে মধ্যে মন চালা দিয়ে উঠছে, কিন্তু তবুও যাতে তৃপ্তি পাচ্ছেন না, প্রেমের জায়গা থেকে না, সন্তান সুখের থেকে না, নিজস্ব ব্যক্তিগত অর্থ বা রোজগার থেকেও যেন ঠিক আছে শান্তি পেয়ে উঠতে পারছেন না। আরেকটু হলে ভালো হতো, আরেকটু হলে ভালো হতো, আরেকটু হলে ভালো হতো। এই পঞ্চমভাবে রাহুর কিন্তু কানেকশনটা করছে, কিন্তু রাহু যেহেতু পঞ্চম ভাবে থেকেও কিন্তু আপনার ভাগ্যকে দৃষ্টি করছে, সেই জন্য আপনার ভাগ্য কিন্তু অবশ্যই করে ডেভেলপমেন্ট করবার সুযোগ বা সুবিধা আপনারা কিন্তু দর্শক বন্ধু পাবেন। কারণ যেহেতু পঞ্চমের যে যে ইচ্ছাটা, প্রেমটা, মনের যে আশাটা, যারা স্টুডেন্ট আছো বা যারা পড়াশোনা যারা করছো তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই আপনারা কিন্তু পঞ্চম ভাব থেকে পাচ্ছেন বা তার থেকে ডেভেলপমেন্ট করবার সুযোগ, মনের ইচ্ছাটা কিন্তু বাড়বে। ষষ্ঠস্থ জায়গা থেকে যদি আসি, শরীরের রোগ কিন্তু যেটা বাড়তে পারে সেটা হচ্ছে আর্থারাইটিকের প্রবলেম, হাড়ের অস্থির কোনো সমস্যা বৃদ্ধি পেতে পারে, বা আপনার বা আপনার মাতৃসুলভ কারোর, কারণ যেহেতু চতুর্থপতি আপনার শনি, তো রাজকারক গ্রহ, সেই শনিকে বৃহস্পতি দৃষ্টি করছে কোনো গুরুর বা আপনার নিজস্ব আর্থ্রাইটিকের ব্যথা, কোমরে ব্যথা, চলাফেরার জায়গা থেকে ডেভেলপমেন্ট হচ্ছে না, কিন্তু চাকরি কিন্তু স্থায়িত্ব, স্থায়িত্ব কোনো কর্মলাভ বা স্থায়িত্ব কোনো জব লোকালে কিন্তু হবে না, বাইরে থেকে দূরে আপনাকে জব বা কর্মলাভ কিন্তু অবশ্যই করে দর্শক বন্ধু হবে। কারণ হচ্ছে এই শনি কিন্তু আপনার পুরো একদম আপনার দ্বাদশকে দৃষ্টি করছে, আপনার অষ্টমকে দৃষ্টি করছে এবং আপনার তৃতীয়কে দৃষ্টি করছে, এবং সেই শনিকে বৃহস্পতি আবার দৃষ্টি করছে আপনার তৃতীয় পতি এবং ষষ্ঠ পতি। তার মানে আপনার ক্ষেত্রে কর্মলাভের জায়গা রয়েছে। আর যদি শত্রু যদি থেকে থাকে, রিপুর যে উত্তেজনা জায়গা সেটা কিন্তু খুব একটা ভালো জায়গা দেখছি না, বৃদ্ধ জায়গা সমস্যা রয়েছে, শয্যা সুখে থেকে বঞ্চিত হওয়ার জায়গা রয়েছে, শয্যা সুখ ঠিক মতো পাবেন না। এবং কোনো শত্রু যদি হয় সে কিন্তু সেই ব্যক্তি আপনার থেকে গায়ের রং শ্যামলা হবে এবং আপনার শত্রু খুব ধীর গতিতে আসবে, শত্রুটা কিন্তু বাড়বে। কর্মের জায়গায় স্থায়িত্ব লাভ করবেন, যারা রেলের চাকরি করছেন তাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে ভালো ফল পাচ্ছেন। সপ্তম ভাব থেকে যদি আসি, সপ্তম ভাবে থাকছে মঙ্গলের যে জায়গাটা, মঙ্গল সেখানে দৃষ্টি করছে শুক্র। তা বৈবাহিক জায়গা থেকে বিবাহ জায়গায় কিন্তু খুব আসন্ন। দ্বিতীয় সপ্তম একাদশ কিন্তু কানেক্টেড করে বসে একসঙ্গে যুক্ত হয়ে বসে রয়েছে। দ্বিতীয় হতে মঙ্গল, সপ্তমতে মঙ্গল, একাদশপতি রবি, সে কিন্তু তার দ্বিতীয় ঘরে বসে রয়েছে। দ্বিতীয় সপ্তম একাদশ কানেক্টেড করে বসে রয়েছে, বিবাহ হতে বাধ্য। তুলা রাশি তুলা লগ্নের এবার যদি বিবাহ না হয় তাহলে কিন্তু বিবাহ করে অজ্ঞান মাসে প্রচুর বিবাহ হবে তুলা রাশি তুলা লগ্নের, মিলিয়ে দেখে নেবেন, হতে বাধ্য। ব্যবসার ক্ষেত্রে প্রচুর ডেভেলপমেন্ট, ব্যবসা করে প্রচুর অর্থাগম পাবেন। যারা লেবার সেক্টরের মানুষ, যাদের কর্ম যাদের ছিল না, তবে তুলা রাশি তুলা লগ্ন ম্যাক্সিমামটা শিল্পপতির বা শিল্প নিয়ে কর্ম করে থাকে এরা। স্বর্ণশিল্প হতে পারে, কাঠের শিল্প হতে পারে, লোহা হতে পারে, খুব সুন্দর বিউটিশিয়ান, বিউটি পার্লার বা সেলুন, বা আপনি লয়ার বা জাজ, জাজমেন্ট, এদের ক্ষেত্রে কিন্তু খুব শুভ ফল। আর আগামী আঠারো তারিখ, আঠারো নভেম্বর মঙ্গলবার থাকবো তারাপীঠ মহাশ্মশানে। হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে। লিগাল কর্ম নিয়ে আসবেন, ইনলিগাল কর্ম নিয়ে আসবেন না, করবো না। যেগুলো ব্যবসা ডেভেলপমেন্ট হচ্ছে না, সংসারে অশান্তি হচ্ছে, ব্যবসা ডেভেলপমেন্ট, সন্তান পড়াশোনা করছে না, গ্রহদোষ, দোকান চলছে না, শারীরিক অসুস্থতা ভুগে যাচ্ছেন, বিবাহ, দাম্পত্য কলহ, মামলা মোকদ্দমা এসব নিয়ে আসবেন, করবো। বশীকরণ বশীকরণ আনবেন না, সব হবে না, হয় না সব। স্বামী স্ত্রীর মধ্যে যদি হয় তবে সম্ভব আনবেন আকর্ষণ ক্রিয়া, তাদের কিন্তু আনবেন না, করবো না। আগে জ্যোতিষ মতে বিচার করতে হবে, তারপর তন্ত্র মতো প্রতিকার বা স্টোনের মতো প্রতিকার সেটা দেখা যাবে।
তা ব্যবসা ক্ষেত্রে দারুণ জায়গা, আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট বা উন্নতি করবার জায়গা বা সুযোগ আপনি সুবিধা কিন্তু অবশ্যই করে পাবেন। এবং আপনার ক্ষেত্রে যে কানেকশানটা চলছে সপ্তমত বিজনেস, লোহা, ইট, বালি, খোয়া, পাথর, অগ্নি সংযোগের বিজনেস, অগ্নি সংযোগ, কারেন্ট হতে পারে, জেনারেটর হতে পারে, ইনভার্টার হতে পারে, এসি ফ্রিজের ব্যবসা হতে পারে, কম্পিউটার সেক্টরের ব্যবসা হতে পারে, কোনো নৃত্যের ব্যবসা, যে কোনো কম্পিউটার সেক্টরে নৃত্য তৈরি হয় কম্পিউটার লেভেলে, যে কোনো কর্ম, ইঞ্জিনিয়ারিং কর্ম অবশ্যই আমাদের দ্বারা সম্ভবপর হবে। যা বাড়া বা যারা মানে ইন্স্যুরেন্স বিক্রি করছেন, ইন্স্যুরেন্স মানুষের সেবা দিচ্ছেন, ইন্স্যুরেন্স বিক্রি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব দারুণ জায়গা পাবে। ইন্স্যুরেন্স যারা ব্যবসা করছে সে লাইফ ইন্স্যুরেন্স হতে পারে, গাড়ির গাড়ির ইন্স্যুরেন্স হতে পারে, বাইকের হতে পারে, চার চাকার যে কোনো ইন্স্যুরেন্স, পশু পাখির ইন্স্যুরেন্সও কিন্তু করা যায়। যারা করেন সে বিষয় নিয়ে তারা ভালো ফল পাবেন। এবার যদি ভাগ্য নিয়ে আসি, অষ্টম ভাব নিয়ে যদি আসি, অষ্টম ভাব আয় কিন্তু প্রচুর বাড়বে, ফাটকা কিছু আয় আপনি পাবেন, ইনলিগাল কিছু ইনকাম আপনি করতে পারবেন। তুলা রাশি, তুলা লগ্ন, যে যে জবের সঙ্গে রয়েছেন, যে যে কর্মের সঙ্গে, সেই কর্ম থেকেই বলছি, তারা কিন্তু ইনলিগাল কিছু পয়সা বা অর্থ রোজগার আপনি করতে পারবেন। তার থেকে ডেভেলপমেন্ট, উন্নতি বা সাকসেস আপনি অবশ্যই পাবেন। আয়ু বৃদ্ধি করবে, কোনো রকম চিন্তা ভাবনা কিছু নেই যে মৃত্যু হয় বা অ্যাক্সিডেন্ট যোগ, তেমন কিছু নেই, ভয় পাওয়ার কিচ্ছু নেই, নিশ্চিন্তে থাকুন। অষ্টম ভাব মানে যে খারাপ সেটা নয়। আপনার সপ্তমের দ্বিতীয় ভাব, নতুন যারা গৃহ নির্মাণ করেছেন, বাড়ি নির্মাণ করেছেন, ভালো ফল তারা করতে পেরেছেন, আরও সুযোগ রয়েছে সামনে। কারণ হচ্ছে আপনার শ্বশুরবাড়ি থেকে কিছু হেল্প বা আপনার হাজব্যান্ড থেকে কিছু হেল্প আপনি অবশ্যই করে পাবেন। ভাগ্য যাবে খুব ভালো, ভাগ্য নিজে ভাগ্য নিজে হাতে আসবে আপনাকে অর্থ দেওয়ার জন্য। কর্ম না করলে তো ভাগ্য ডেভেলপমেন্ট হতে পারে না, তবে কর্মটা ভালো হবে, ভাগ্যটা ভালো হবে, সেই কারণে ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন। যেহেতু নবম পতি বুধ সেও দ্বিতীয়, মানে সর্বস্ব জায়গা থেকে এই দ্বিতীয় ঘর থেকে একদম দারুণ জায়গা করে তুলা আসে তুলা লগ্নের ক্ষেত্রে দারুণ। এই সুযোগটাকে যদি না কাজে লাগাতে পারেন তাহলে আর কিছু করণীয় নেই দর্শক বন্ধু আমার। আর নবমী দৃষ্টি করছে রাহু, আমরা রাহু কিন্তু আমরা মিত্র, আমরা রাশির শুক্রাচার্য, তার শিষ্য রাহু, আপনার কি করবে ক্ষতি? সে কিছু করতে হবে, নিশ্চিন্তে বসে থাকুন। রাশি বা লগ্নে সে রাহু মিত্র, শনি মিত্র, বৃহস্পতিও মিত্র। বৃহস্পতিকে সম বলা যায়, বৃহস্পতিকে সত্য বলবো না, কারণ শুক্র আর শনি ও দত্তগুরু, জ্ঞানগুরু, তাই না? এবার আসছি, তার মানে ভাগ্যটা খুব ভালো গেল, কর্মের জায়গা দারুণ জায়গা, কর্মের জায়গা থেকে দারুণ দারুণ ডেভেলপমেন্ট, কর্মের জায়গায় নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি করবে। যেটা করবেন সেটাই সাকসেস পাবেন, যেটা করবেন সেটাই সাকসেস পাবেন দশম ভাবে। কারণ হচ্ছে আমরা ধনকে দেখছি, অর্থকে, কর্ম করে ঘরে অর্থ আসতে বাধ্য, আসবেই আসবে।
কারণ নবমপতি দ্বিতীয়, দশমপতি সে লগ্নে এবং দশম ভাবে রয়েছে বৃহস্পতি, সে বক্রী। এবার সে আপনার ধনকে দেখছে, চতুর্থকে দেখছে, ষষ্ঠকে দেখছে, কোনো চাপ নেই। কর্মের জায়গায় দারুণ ডেভেলপমেন্ট, আয় দেবে কিন্তু ফাটকা কিছু, গোপনভাবে কিন্তু আয় দেবে কিছু। কারণ হচ্ছে আপনার লগ্নপতি নক্ষত্র নিয়ে, রাশির নক্ষত্র নিয়ে বসে আছে কেতু। কেতু কিন্তু ভালো জায়গায় নেই, ভাবে ভালো, ইলেভেন্থ হাউসটা ভালো, কিন্তু নক্ষত্র ভালো নেই বা সিংহের সঙ্গে সিংহের ঘরে সে ভালো জায়গায় নেই। তার মানে আপনার ক্ষেত্রে একটা মিশ্র ফল প্রদান করবে কেতু, কিছু অর্থ আপনাকে দেবে। যেহেতু কোনো কিছুভাবে ইনলিগাল বলবো না, ফাটকা কেউ হেল্প করলো, কেউ আমাকে দান করলো, এটা কিন্তু আপনার ক্ষেত্রে আপনি লাভবান হতে পারবেন, মানে আয়টা যেতে পারবেন, সাকসেস হতে টাইম লাগবে ঠিকই, কিন্তু তো কখন দিয়ে বোঝা বড় মুশকিল। কিছু কেতু হচ্ছে স্পিরিচুয়াল, কখন দিয়ে প্রচুর বোঝা মুশকিল হয়ে যায়। আর ব্যয় যেটা হবে, গৃহর জন্য ব্যয় হবে, বাড়ির জন্য কিছু ব্যয় হবে, চাকরির জন্য কিছু ব্যয় হবে, গৃহ সুখের জন্য ব্যয় হবে, বাহন লাভের জন্য কিছু কিছু ব্যয়, আপনার অর্থ ব্যয় হবে। আরো বিশেষ যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।